প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। জে এন ফার্মেসি চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম জানিয়ে শুরু করেছি নতুন আর একটা ভিডিওতে। প্রিয় দর্শক, আজকে আপনারা জানতে পারবেন জোভির সিরাপ সম্পর্কে। এই জোভির সিরাপটা কি কি কাজ করে, এটা কারা খেতে পারবে, কারা খেতে পারবে না, গর্ভ অবস্থায় কি এই জোভির সিরাপটা কি খেতে পারবে, এটা কি শুধু বাচ্চাদের জন্য প্রযোজ্য নাকি অন্যরাও খেতে পারবে, এটা সতর্কতা এবং খাওয়ার নিয়ম সহ বিস্তারিত আজকের ভিডিওতে আপনারা জানতে পারবেন। জোভির এটা একটা ব্র্যান্ডের দেওয়া নাম, এটার মূল গ্রুপের নাম হচ্ছে Acyclovir, যার বাংলা নাম হচ্ছে জোভির। তো এটা হচ্ছে সাসপেনশন সিরাপ, অর্থাৎ এই সিরাপটাকে আপনি ভালো করে খাওয়ার আগে ঝাঁকিয়ে নিতে হবে। সাসপেনশন সিরাপগুলো ভালো করে ঝাঁকিয়ে নিতে হয় খাওয়ার আগে। আর এটা মূলত একটি অ্যান্টিভাইরাল ওষুধ, যা ভাইরাসজনিত কিছু সংক্রমণের চিকিৎসার কাজে ব্যবহৃত হয়েছে হয়। আর এটা মূল এটা তৈরি হয়েছে মূলত বিকন ফার্মাসিউটিক্যালসের একটা পরিচিত প্রোডাক্ট। তো আজকে আমরা বিস্তারিত আলোচনা করব জোভির সিরাপ সম্পর্কে। তো প্রিয় দর্শক, তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট করেছি, যারা আমার চ্যানেলে নতুন হয়ে আসছেন দয়া করে একটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যদি আগ থেকে করে থাকেন তাহলে জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো জানা যাক বিস্তারিত আলোচনা। জোভির সিরাপটা মূলত যেই কাজ করে সেটা হচ্ছে যেমন ভাইরাসজনিত সংক্রমণের কাজে কিছু চিকিৎসার কাজে ব্যবহৃত, যেমন হারপিস সিমপ্লেক্সের কাজে এই জোভির সিরাপটা ব্যবহৃত হয়, চিকেন পক্সের কাজে এই জোভির সিরাপটা ব্যবহৃত হয়, সিঙ্গেলস রোগের কাজে এই সিরাপটা ব্যবহৃত। সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে যেমন মুখে ঘা অথবা জ্বরের ঘা, মুখের ভিতরে মুখের ঘা অথবা জ্বরের কারণে মুখের ভিতরে ঘা হয়েছে, সেই জন্য এই সিরাপটা অত্যন্ত কার্যকর একটা ঔষধ। এটা মুখে এবং জিহ্বে যখন ঘা থাকে তখন মুখ থেকে কিন্তু প্রচুর পরিমাণ লেলা যায়, আর ওই অবস্থাতে এই ওষুধটা অত্যন্ত কার্যকর। তো এটা সিরাপ এবং ট্যাবলেট আকারে পাওয়া যায়। তবে আজকে আমি আলোচনা করতেছি সিরাপ, এটা শুধুমাত্র ছোটদের অর্থাৎ বাচ্চাদের জন্য। তো আসুন আমরা এবার জোভির সিরাপের খাওয়ারের নিয়মটা বলে দিচ্ছি। এটা যেহেতু শিশুদের জন্য, এটা এক চামচ করে দিনে তিনবার, অর্থাৎ সকালে এক চামচ, দুপুরে এক চামচ এবং রাত্রে এক চামচ। তবে ডোজ বাড়তেও পারে কমতেও পারে, সেটা নিকটস্থ ডাক্তারের পরামর্শ অনুসারে, রোগ এবং রোগের তীব্র অনুসারে। এবার জানিয়ে দিচ্ছি এই ওষুধটা কারা খেতে পারবেন না। বিশেষ করে যাদের ক্ষেত্রে প্রচুর পরিমাণে অ্যালার্জি আছে, এই ওষুধে কিন্তু অ্যালার্জি আরও বেড়ে যেতে পারে, তাই যাদের অ্যালার্জি আছে তারা সতর্কের সাথে এই ওষুধটা ব্যবহার করবেন। কিডনি রোগের ইতিহাস আছে এমন ব্যক্তিদের সাথে এমন ব্যক্তিদের এই ওষুধটা খেতে খুব সাবধানে খেতে হবে, অথবা নিকটস্থ ডাক্তারের পরামর্শ অনুসারে খেতে হবে। গর্ভ অবস্থায় খুব প্রয়োজন ছাড়া খাওয়ার পরামর্শ দেওয়া হয় না। ডাক্তার যদি মনে করেন যে ক্ষতির চেয়ে লাভের আশঙ্কা বেশি, তাহলে এই ওষুধটি খাওয়ার অনুমতি দেন। তবে স্তন দানকালী মায়েদের ক্ষেত্রে খুব সতর্কতা অনুসারে এই ওষুধটা সেবন করতে হয়, তবে নিকটস্থ ডাক্তারের পরামর্শ অনুসারে খেলে অত্যন্ত ভালো হয় সেটা। তো প্রিয় দর্শক, এবার আসুন আমরা সতর্কতা এবং পার্শ্ব প্রতিক্রিয়াটা জানিয়ে দিচ্ছি। এটা এই ওষুধের সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়া কয়েকটা আছে, যেমন বমি বমি ভাব, মাথা ঘোরা, পেটের একটু সমস্যা, ত্বকের র্যাশ বা অ্যালার্জি হতে পারে। অতিরিক্ত ডোজ এড়িয়ে চলুন। ডাক্তার নিবন্ধিত ডাক্তার যে পরামর্শ অনুসারে যতদিন খেতে বলবে ঠিক ততদিনই খেতে হবে। তো জোভির একটি কার্যকরী অ্যান্টিভাইরাল ওষুধ, এটা ভাইরাসজনিত সমস্যার সমাধানের কাজে ব্যবহৃত হয়। তবে অবশ্যই ডাক্তারের পরামর্শ ছাড়া এই ওষুধ আপনারা কখনো ব্যবহার করবেন না। তো প্রিয় বন্ধুগণ, আজকে এই ছিল জোভির সিরাপ সম্পর্কে আলোচনা। আশা করি ভিডিওটি দেখে আপনারা জানতে পারলেন যে জোভির সিরাপটা কোন কাজে ব্যবহৃত, এটা কিসের ওষুধ, খাওয়ার নিয়ম বিস্তারিত আলোচনা তুলে ধরলাম। আশা করি ভিডিওটি দেখে যদি আপনারা উপকার হয়ে থাকে তাহলে একটা লাইক দেবেন এবং শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন, আর সাবস্ক্রাইব করতে বলবেন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ নিয়ে শেষ করলাম। আল্লাহ হাফেজ।